আটই আগস্ট রাতে আরজি করে হাসপাতালে এক নারী চিকিৎসকের মৃত্যুর ঘটনা একটি জটিল প্রশ্নের জাল সৃষ্টি করেছে, যা এবার নতুন এক সাক্ষীর দাবি দিয়ে আরও জটিল হয়ে উঠেছে। সেমিনার রুমে চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয় এবং পরবর্তীতে জানা যায় যে তিনি নারীদের প্রতি নির্যাতনের শিকার হয়ে খুন হয়েছেন। বর্তমানে এই ঘটনাটি তদন্ত করছে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো অর্থাৎ সিবিআই, কিন্তু চিকিৎসকের শেষ মুহূর্তের পরিস্থিতি এখনও ধোঁয়াশায় রয়েছে। মিঠু দাস, যিনি ওই রাতে হাসপাতালে স্লিপ স্টাডির জন্য ভর্তি ছিলেন, তিনি এসে ঘটনার রাতের কিছু তথ্য তুলে ধরেছেন। মিঠুর ছেলে জানান, ওই রাতে একটা পর্যন্ত সেখানে অন্তত সাত থেকে আটজন স্টাফ ছিলেন, যার মধ্যে নার্স ও নিরাপত্তারক্ষী অন্তর্ভুক্ত। হাসপাতালের স্টাফদের খালি ঘরের দাবি সত্ত্বেও মিঠুর ছেলের বক্তব্য রয়েছে যে বেশ কিছু মানুষ সেদিন রাতে সেমিনার রুমের আশেপাশে ছিলেন। তিনি বারবার ডাক্তারদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু সাড়া পাননি, যা ঘটনার সময় রেখাকে নিয়ে নতুন প্রশ্ন তৈরি করে। হাসপাতালের স্টাফ এবং সাক্ষীর মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে, যা হাসপাতালের স্বচ্ছতা এবং দায়বদ্ধতার বিষয়টি সামনে নিয়ে এসেছে। নার্সিং স্টাফদের দাবি ছিল তারা রাতে বিশ্রাম ছিলেন, কিন্তু মিঠুর ছেলে দাবি করেন যে সেমিনার রুমের কাছে আরও অনেক মানুষ ছিল। এছাড়াও স্লিপ স্টাডির সময়কাল এবং অনুসরণ করা প্রোটোকল সম্পর্কেও প্রশ্ন উঠেছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।